সংসদ নির্বাচনটা সাধারণ সংসদ নির্বাচন হবে না। এটা কিন্তু বারোতম সংসদ নির্বাচন যেমন হয়েছে কিংবা চোদ্দতম যে সংসদ নির্বাচন হবে সেটা থেকে আলাদা হবে। সেটা জনগণ অবশ্যই এটুকু জনগণকে বোঝাতে হবে যে এই সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবে তাদের অন্যতম কাজ হবে কিন্তু সংবিধানের মৌলিক পরিবর্তন করা। এটার জন্য আপনি সংসদ নির্বাচনের আগে বলেন বা গণভোটের আগে অবশ্যই আপনি কনস্টিটিউশন অর্ডার নামে না রাখেন, আপনি এটা বাদ দেন, আপনি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে হইলেও একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মতন কোনো আদেশ দিতে হবে। সেখানে স্পেসিফিক কি কি করতে পারবে, কত দিনের মধ্যে করতে পারবে এই মৌলিক সংস্কারটা, সেটা স্পেসিফাই করা থাকতে হবে। না হলে এটা মানে জনগণের সাথে এটা প্রতারণা করা হবে বলে আমরা মনে করি। সেক্ষেত্রে অবশ্যই গণভোট কিংবা এই জাতীয় নির্বাচনের আগেই একটা আদেশ বা অধ্যাদেশ বা যেটাই হোক কিছু একটা থাকতে হবে সেখানে।
আপনার পয়েন্ট is well taken. এখান থেকে কেউ একজন সংক্ষেপে একটু বলেন, তারপরে এতজন বললে মানে তাহলে আমাদের তিরিশ সেকেন্ড না, এসে নামাজের টাইম আছে এবং পাঁচটার সময় আমরা ব্রেক করতে, কারণ নামাজটা এসে করা যাবে না। আপনারা মঞ্জু ভাই বলেন, তার আগে আমি কয়েকটা একটা কথা বলে রাখি। আপনারা যেহেতু অনুরোধ করেছেন, আমরা সাত তারিখে মিলিত হতে চেয়েছিলাম, তার বদলে আট তারিখ বিকেলবেলা দু ঠিক আড়াইটার সময়। আপনারা যেহেতু সময় চেয়েছেন, কিছু আজকে একটা বড় রকমের অগ্রগতি হয়েছে বলে আমি মনে করি, এবং এই প্রশ্নগুলো তখন ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা আলোচনা করবেন যেমনটি আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, তারই ভিত্তিতে আজকে এখন যদি সংক্ষেপে একজন একটু বলেন আর কি।
না, ধন্যবাদ। সালাউদ্দিন ভাইয়ের বক্তব্য যেটা আসছে যে গণভোট, যেহেতু আমরা আগেই একমত, সবাই তো একটা জায়গায় তো একমত হয়ে গেছে যে গণভোট, গণভোটে আরেকটা জিনিস যদি যুক্ত করা যায় যে নেক্সট পার্লামেন্টকে আমরা এই বিষয়গুলো মৌলিক সংস্কারের প্রশ্ন, যেহেতু ওয়ান ফর্টি টু সম্ভবত যেটা আসছে যে গণভোটকে, গণভোটে যদি এই রায়টাও নেওয়া যায় যে এই সাংবিধানিক সংস্কারের দায়িত্বটাও পার্লামেন্টের, কারণ যেহেতু বলা হচ্ছে পার্লামেন্ট শুধু অ্যামেন্ড করতে পারে কিন্তু সংবিধান সংস্কারের দায়িত্ব পালন করতে পারে না। ওই সংবিধানকে যদি এখতিয়ার, ওই ওই পার্লামেন্টকে যদি এখতিয়ারটা আমরা জনগণের কাছ থেকে না নেই তাহলে কিন্তু সমস্যাটা থেকে যাচ্ছে।
আচ্ছা, আপনি আপনি হ্যাঁ, যে এখতিয়ারটা দিতে হবে।
না, উনি সেটা বলেন না, এখতিয়ারটা কে দিবে সেটাই বলছি, গণভোটের মাধ্যমে এখতিয়ারটা নেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, যেহেতু নামাজের টাইম হয়েছে, রাশেদ আপনি তিরিশ সেকেন্ডে শেষ করুন, আমরা অ্যাডজর্ন করব, কারণ অনেকেই নামাজে দাঁড়াচ্ছেন আর কি।
স্যার আমি এক মিনিটে শেষ। জি জি স্যার, আমার কথা বেশি না। আমি যেটি বলতেছি, আমার মনে হয় যে আজকের এই বৈঠকটা অত্যন্ত সফল একটি বৈঠক এবং এক্ষেত্রে সবগুলো দল তো একটা জায়গায় আসছে। আমার কাছে মনে হয় যে সর্বশেষ যেটি এনসিপির পক্ষ থেকে বলা হলো যে একটা অধ্যাদেশ, তো এক্ষেত্রে আমার প্রস্তাব হলো যে জাতীয় জুলাই সনদ বাস্তবায়ন অধ্যাদেশ বা আদেশ, যেটি আপনারা মনে করেন না কেন, সবার মতামত আপনারা গ্রহণ করেছেন, একটি সিদ্ধান্তে সর্বশেষ আপনাদের আসার আহ্বান জানাচ্ছি। Thank you sir.
ধন্যবাদ। আমরা আট তারিখকে সাকিব বলবেন, সাকিব ব্রিফলি বলেন তাহলে।
এদিকে রফিকুল ইসলাম খান ভাই একটু বলতে চাচ্ছেন ডান দিকে।
জি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার কথা দশ সেকেন্ডে শেষ হয়ে যাবে, আলোচনা তাই শেষ হচ্ছে না, সুতরাং এত কথা বলা না বললেও চলে। তবে যেহেতু আলোচনার মৌলিক কয়েকটা বিষয় আরও আছে, যে ওই গণভোট কি একদিনে পার্লামেন্ট নির্বাচন আর গণভোট একদিনে হবে না আলাদা দিনে হবে? আবার আমাদের এই ভাই কি বলে সালাউদ্দিন ভাই দুই গণভোটের কথা বলছেন, এই বিষয়গুলি নিয়ে কিন্তু একটা আলোচনা আছে।
না রফিক ভাই, দুই গণভোট কিন্তু উনি বলছেন না, ওখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। পরের যে গণভোট সেটা পার্লামেন্ট তৈরি হওয়ার পর যে অ্যামেন্ডমেন্ট তার জন্য সেটা করতে হবেই। সালাউদ্দিন ভাই কেন এটা উল্লেখ করে আমি জানি না, কারণ এটা বলা কনফিউশন হয়।
না, এই কারণেই আমি বলছি যে জি।
ওই রিচুয়ালটা নিয়ে আমরা আলোচনা না করি, দ্বিতীয় গণভোটটার রিচুয়াল ওটা নিয়ে আমরা আলোচনা না করি। আমাদের মনে হয় জুলাই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া অধ্যাদেশ, এইটার অধীনে যা যা বিষয়গুলো আলোচিত হয়েছে সেটা কিভাবে আনা যায় সেই বিষয়টা যদি আপনারা লিখিত প্রস্তাব দেন তাহলে পুরো জিনিসটাতে আমাদের আলোচনায় মানে বাইল্যাটারালি মানে ইনফর্মাল আলোচনাটাতে অনেক সুবিধা হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া অধ্যাদেশ, প্রক্রিয়াটাই আসলে আমরা তৈরি করছে এই অধ্যাদেশের মধ্যে দিয়ে, যে গণভোট গণভোট কি কি ক্ষমতা দিবে নেক্সট পার্লামেন্টকে, সেই পার্লামেন্টের নাম কি হবে এবং তারা কি কি কাজ করতে পারবে এবং তাদের সময়সীমা কতটুকু। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আজকে আমরা একটা বড় রকমের অগ্রগতি অর্জন করেছি বলে আমি মনে করি। কমিশন সেজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছে এবং আমরা আট তারিখ দুপুর আড়াইটায় এখানে বৈঠকে সমবেত হব এবং আমরা আশা করছি যে আট তারিখে এই আলোচনাটাকে সমাপ্ত করা যাবে। সবাইকে।